হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি বাঁধাকপির পরোটা করব। এই দেখুন বাঁধাকপিগুলো কুচিয়ে নিয়েছি, একটা মেশিনে নিয়ে নিচ্ছি, বেটে নেবো, তারপর আপনাদের দেখাচ্ছি। বেটে নিয়ে আসি। এই দেখুন এতে এক এক গিট আদা কুচো আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এগুলো খুব সুন্দর করে বেটে নিয়ে আসবো। দেখুন বন্ধু, এই দেখুন বন্ধুরা, এতে পাঁচশো পাঁচশো না ছশো ময়দা আছে, আর এই বাঁধাকপি বাটাটা দিয়ে নিলাম। এর সঙ্গে দুটো চারটে ধনে পাতা বেটে নিয়েছি, ওটা আর আপনাদের দেখাইনি। এই দেখুন একটা একটা বাঁধাকপি গোটা গোটা আছে, এটা খেতে ভালো হবে তার সঙ্গে। এই দেখুন এতে সামান্য জিরে ভাজা গুঁড়ো দিয়ে নিচ্ছি। এই দেখুন কিছুটা জোয়ান হাতে করে এরকম রগড়ে এতে দিয়ে দিচ্ছি, এতে নাকি পরোটা খুব টেস্ট হয়। এই দেখুন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর সামান্য তেল দিয়ে নিলাম। এই দেখুন এবার এইটা দিয়েই মাখবো, আর এতে জল দেবো না, এই দিয়ে সুন্দর করে মেখে নেবো। এতে আর জল দিতেই হবে না, এইটা দিয়ে সুন্দর করে মেখে নেবো। একটু রোস্টেড কসুরি মেথি দিয়ে দিলাম। এবার আমি এটাকে সুন্দর করে মেখে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা ময়দাটা মাখা হয়ে গেছে। আমি একটুখানি তেল মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। এই দেখুন এরকম করে মাখতে হবে, দেখছেন? এইবার দশ মিনিট মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আমি তৈরি করব পরোটা। এই দেখুন বন্ধুরা আমি নেচিগুলো কেটে নিয়েছি, এবার আমি ভেজে নেবো। এই দেখুন বন্ধুরা আমি এবার এটাকে বেলে নিচ্ছি সুন্দর করে। দেখছেন তেলও দিইনি, কিচ্ছু দিইনি, এবার সুন্দর করে বেলে নেবো। এই দেখুন বন্ধুরা এটাকে আমি একটু পাতলা করে বেলে নিচ্ছি। এই দেখুন একটুখানি সামান্য তেল মাখিয়ে দিলাম, পরোটা এর ওপর দিয়ে দিলাম। এক পিঠটা লাল লাল করে ভাজা হবে, তারপর উল্টাবো আমি। এই দেখুন এবার এই পিঠটা উল্টে নিলাম। এই দেখুন এক পিঠটা হয়ে গেছে। এবার এই পিঠটা আমি এক চামচ তেল দিয়ে নিচ্ছি। এবার সুন্দর করে পরোটার উপর মাখিয়ে দিচ্ছি।
এই দেখুন, এতেও এক চামচ তেল দিয়ে দিলাম। দুটো পিঠকে এবার লাল লাল করে ভেজে নেবো। এই দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। দেখুন আর একটা দিয়ে নিলাম। এক পিঠটা কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে। এখানটা একটু কম হয়েছে, এখানটা আর একটু ভেজে নেবো। খুব কম তেল দিয়ে ভাজবো। এই দেখুন, এক চামচ তেল দিয়ে নিলাম। একটু সুন্দর দু পিঠটা লাল লাল করে ভেজে নেবো। এটা ফুলতে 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 মায়া হচ্ছে, দেখছেন একটু একটু ফুলছে আবার নিভে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি সব কটা ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।